স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। জুলাই গণঅভ্যুত্থানের স্বপ্ন এখনও অধরা, উত্তরায় মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তাদের ক্ষোভ। গাজা ইসরায়েলি হামলায় একদিনে আরও একশো উনিশ জন নিহত, বেশিরভাগই গিয়েছিল খাদ্য সংগ্রহে। ওভালে ইংল্যান্ডকে হারিয়ে সমতায় সিরিজ শেষ করল ভারত, ম্যাচ সেরা সিরাজ, সিরিজ সেরা গিল। যে পরিবর্তনের আশায় জুলাই গণ অভ্যুত্থান হয়েছে সেই স্বপ্ন এখন অধরা, পূর্ণাঙ্গ হয়নি শহীদ ও আহতদের তালিকা। বাহাত্তরের সংবিধান ফেলে নতুন সংবিধান রচিত না হওয়া পর্যন্ত জুলাইয়ের প্রকৃত সাফল্য অর্জিত হবে না। সোমবার রাজধানীর উত্তরায় মুগ্ধ মঞ্চের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ স্মৃতি সংরক্ষণে রাজধানীর উত্তরায় সাত নম্বর সেক্টরে নির্মাণ করা হয়েছে মুগ্ধ মঞ্চ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্মিত এই মঞ্চ সোমবার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্য সহ বিশিষ্ট ব্যক্তিরা অংশ নেন। তারা জানান, এক বছরেও কোনো বিচার হয়নি। গণকবরে কারা আছে তাদের পরিচয় এখনও নিশ্চিত করা হয়নি। এছাড়া আন্দোলনে আহত ও শহীদদের পরিবারের বঞ্চনা করা হচ্ছে। এমনটা হলে আবারও একটা জুলাই আসবে।
আমরা বলতে চাই, যদি জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রে আমাদের শহীদ এবং আহতদের কথা না থাকে, তাদের মতামত যদি না হয়, এই জুলাই সনদ কখনো বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
বক্তারা জানান, এখনও ফ্যাসিস্টদের প্রভাব রয়েছে, পরিবর্তনের আশা অনেকটাই অস্পষ্ট।
আমরা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমরা একটি গণতান্ত্রিক, নিয়মতান্ত্রিক, একটি সহনশীল বাংলাদেশের স্বপ্ন দেখছি। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের শহীদরা রক্ত দিয়েছেন। প্রয়োজনে আর একটা জুলাই আসবে, আরেকটা বিপ্লব হবে, আরেকটা গণ অভ্যুত্থান হবে ইনশাআল্লাহ।
যেই পরিবর্তনের আশায় শহীদরা রক্ত দিয়েছেন, আমাদের আহতরা গুলির ভয় না করে মাঠে নেমে গিয়েছেন, সেই সংস্কারগুলো আসলে না হলে বা জাতি বারবার প্রতারিত হবে, এটা আসলে আমরা আর মেনে নিব না। আমাদের বিচার হতেই হবে, রাষ্ট্রের সংস্কার হতেই হবে এবং নতুন সংবিধানও হতেই হবে।
সরকার বদল হলেও রাষ্ট্র সংস্কারের কাজ চলবে বলে জানান মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা।
কোনো স্বৈরাচারী ব্যবস্থা, ফ্যাসিবাদী ব্যবস্থা এদেশে টিকতে পারবে না। মীর মুগ্ধরা সেটা ঠেকিয়ে দেবে। সেটাই আমরা পনেরো বছর তারা থেকেছে, সতেরো বছর তারা থেকেছে, মানুষ কথা বলেনি। এটা মানে এই না যে আগামীতে যারা আসবে তারা একইভাবে থাকতে পারবে।
মুক্ত মঞ্চ উদ্বোধন উপলক্ষে সাংস্কৃতিক পরিবেশনা ও চিত্রাঙ্কন সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আন্দোলনের সময় হাসপাতাল পরিদর্শনে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina no release no ট্রিটমেন্টের ঘোষণা দিয়েছিলেন। তার নির্দেশেই পুলিশ সরাসরি ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করে বলে দাবি করেছেন মামলার দুই সাক্ষী। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এমন কথা জানান দুইজন।
জুলাই গণ অভ্যুত্থানের মানবতা বিরোধী মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সোমবার দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য গ্রহণ করা হয়। আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য দেন পুলিশের গুলিতে পা হারানো ও চোখ হারানো দুই জুলাই যোদ্ধা। এ সময় মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি আদালতে উপস্থিত ছিলেন। পরে ট্রাইব্যুনালের প্রসিকিউটর জানান, সাক্ষ্যদানকালে জুলাই যোদ্ধা ঢাকা কলেজের শিক্ষার্থী ইমরান দাবি করেন, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পরিদর্শনকালে সাবেক প্রধানমন্ত্রী নো রিলিজ নো ট্রিটমেন্ট এর আদেশ দেন।
শুরু করব? জি, আপনারা জানেন জুলাই বিপ্লব ছত্রিশ এর আব্দুল্লাহ আল ইমরানের ঘটনা, ওইখান থেকে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, হাসপাতালে ভর্তি ছিলেন, ভালো মতো চিকিৎসা হয় নাই। ওনার সামনে বলা হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট। উনি মনে করেছিলেন যে হয়তো চিকিৎসা হবে, কিন্তু পরবর্তী যে অবস্থাগুলো দেখেছেন উনি, তাতে ওনার কাছে মনে হয়েছে যে নো রিলিজ নো ট্রিটমেন্ট অর্থ হচ্ছে যে রিলিজও দেওয়া হবে না, ট্রিটমেন্টও দেওয়া হবে না, এবং ওনার পা পচে গেছে কিন্তু চিকিৎসা দেওয়া হয়নি।
তিনি জানান, আরেক জুলাই যোদ্ধা পারভিন আঠারো জুলাই যাত্রাবাড়িতে সংঘটিত নৃশংসতার বর্ণনা দেন। এই ঘটনার জন্য শেখ হাসিনাকে দায়ী করেন তিনি।
তার চোখে কিভাবে গুলি করা হয়েছে তার বর্ণনা দিয়েছে, তার চিকিৎসা করা হয়নি পাঁচ তারিখের আগে ভালোভাবে সেটার বর্ণনা দিয়েছেন, পাঁচ তারিখের পরে তার চিকিৎসা ভালো হয়েছে সেটা বলেছেন। উনি এই ঘটনার জন্য যারা দায়ী তাদের নাম বলেছেন, একজনের নাম বলেছেন এবং তার বিচার চেয়েছেন।
এ সময় মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি আদালতে উপস্থিত থাকলেও ছিলেন চুপচাপ। সাক্ষ্য গ্রহণ ছয় আগস্ট পর্যন্ত মুলতবি করা হয়েছে। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দরিদ্রতার দুষ্ট চক্রে বন্দী দেশের গরিব জনগোষ্ঠী জীবনযুদ্ধে তীব্র লড়াই করে কোনো রকমে দিন যাপন করছেন তারা। এদের অনেকেই রাজধানীর ফুটপাত কিংবা ফাঁকা স্থানে অবৈধ দোকান গড়ে সংসার চালাচ্ছেন। তবে মূল্যস্ফীতিও এই ক্ষুদ্র উদ্যোক্তাদের ব্যবসায় বাধা হয়ে উঠেছে।
রাজধানীর এজিবি কলোনির কাঁচাবাজার মোড়ে দীর্ঘ পঁচিশ বছর ধরে চায়ের দোকান চালিয়ে আসছেন রফিকুল ইসলাম। পাঁচ সদস্যের পরিবারের ভরণপোষণ চলে এই দোকানের আয় থেকেই।
দুই হাজার সালে প্রতি কাপ চা মাত্র দুই টাকায় বিক্রি শুরু করেন রফিকুল, কিন্তু সেই দুই টাকার চা এখন বেশিরভাগ মানুষের কাছে অতীতের সুখস্মৃতি।
চিনির দাম বাড়ছে, চা পাতির দাম বাড়ছে, দুধের দাম বাড়ছে, সব কিছু দাম বাড়ছে এবং পাবলিক খাওয়া একটু কমাইছে দামের ব্যাপারটা নিয়ে। আমরা যখন পাঁচ টাকা বেশি চা তখন মোটামুটি ভালো ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই ছিলাম। এখন বর্তমান দশ টাকা চা বেশি, অতটুকু আমরা ভালো নাই।
অর্থনীতির মারপ্যাচ রফিকুল বোঝেন না, তবে এটা বোঝেন দিন যতই যাচ্ছে তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে নিত্যপণ্যের দাম। তাই রফিকুলের এক কাপ ধোয়া ওঠা চায়ের দাম এখন দশ টাকা, কিন্তু চা বিক্রি করে আয় বাড়েনি, উল্টো বেড়েছে নিজের সংসারের খরচ।
আয় বাড়ে নাই, ব্যয় হইতেছে। এখন বাসা ভাড়া তো বাড়ছে, আগে দিতাম বারো হাজার, এখন দিই পনেরো হাজার। যেমন স্কুলের খরচা আগে আছে, আমি তো আমার ছেলেমেয়েরা সব কলেজে পড়ে এখন, এখন আর এগো বা বেতনও বাড়ছে, গাড়ি ভাড়াও বাড়ছে, সব দিকে বাড়ছে, মানে নিত্য প্রয়োজন যা আছে সব দামই বাড়ে।
মগবাজার থেকে এজিবি কলোনি পর্যন্ত যাত্রী নামিয়ে ক্লান্তি মেটাতে চা খেতে আসেন রিকশা চালক কাশেম। চার সদস্যের পরিবারের ভরণপোষণের দায়িত্ব তার কাঁধে। চায়ের দাম ও সাংসারিক খরচ বাড়ায় তাই বাধ্য হয়ে লাগাম টেনেছেন চা পানে।
তেল চিনি ওইটা ওইটা দাম বাইরে গেছে অনেক, দশ টাকা করে বেচে, আগে বেচতো পাঁচ টাকা, এখন দশ টাকা। এই জন্য আমার জন্য টাফ হয়ে যায়। পাঁচশো টাকা কাম করলে ভরপুর চলতাম, যেমন আমরা মা বাবার দিতাম, আমি নিজে চলতাম, ঢাকা বাসা ভাড়া দিতাম, ফ্যামিলি আমি ভালো চলতাম। এখন আমার লেগে টাফ হয়ে যায়, মা বাবারে তো দিতে পারি না, মাঝে মাঝে পারি, মাঝে মাঝে হয় না।
রফিকুলের চায়ের দোকানেই কথা হয় বেসরকারি প্রতিষ্ঠানের চাকুরিরত ইমরুল কায়েস ও সোহেলের সাথে। চা খেতে এসে তারাও জানালেন মধ্যবিত্তের চাপের কথা।
মেন্টালি যখন বেশি স্ট্রেস থাকি তখনই খাওয়া হয়, কিন্তু এখন সব কিছু মিলে চা দেখা যায় সকাল থেকে শুরু করে বেশ কয়েকবারই খাওয়া হয়, কিন্তু এখন একটু চিন্তা করে খেতে হয়।
সাংসারিক খরচ এ অনেকটা বাইরে গেছে, ওইদিকে চাপ, এই কারণে মানে আগের মতো খরচ করতে পারি না। দৈনিক পাঁচ ছয় কাপ খাইতাম, এখন চার দাম বৃদ্ধি হওয়ার কারণে আর কমিয়ে দুই তিন কাপ সারাদিনে খাওয়া হয়।
শিক্ষাগত যোগ্যতা বা অন্য কাজে দক্ষতা না থাকায় পেশাও পরিবর্তন করতে পারছেন না রফিকুলের মতো অনেকেই। তবে তার মতো অনেকেই স্বপ্ন দেখেন পরিবার নিয়ে দুমুঠো খেয়ে ভালোভাবে বেঁচে থাকার। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে পাঁচ আগস্ট রাজধানীতে কোনো ধরনের সহিংসতার আশঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি মন্তব্য করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তিন আগস্ট ঘিরে নাশকতার আশঙ্কার গুজব ছড়ানো হয়েছিল, তবে দিনটি শান্তিপূর্ণভাবেই পার হয়েছে। পাঁচ আগস্টেও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে বলে আশা করেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সরকার পতনের পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান উন্নতি হয়েছে, তবে কাঙ্ক্ষিত মানে পৌঁছয়নি। সরকার এ লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
তিনই আগস্ট সম্বন্ধে একটা কিন্তু আতঙ্ক ছিল, পাঁচই আগস্টের সম্বন্ধে এখানে তো কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আল্লাহ দিলে সব কিছু, সব প্রোগ্রাম হবে এবং সব ভালোভাবে হয়ে যাবে আল্লাহ দিলে। এটা আপনাদের সাহায্য এবং সহযোগিতা দরকার। আপনারা বিভিন্ন জায়গাও কভার করবেন, আপনারা দেখবেন যে সব কিছু আল্লাহ দিলে ভালোভাবে হয়ে যাবে।
অর্থনৈতিক অনেক সূচকে প্রবৃদ্ধি সত্ত্বেও নেতিবাচক প্রচার হচ্ছে বলে অভিযোগ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সোমবার জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আয়োজিত চলতি অর্থ বছরের আয়কর, মূসক ও কাস্টমস নিয়ে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, এনবিআর এর নেয়া পদক্ষেপগুলো স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে বাস্তবায়ন করা গেলে রাজস্ব আহরণে ইতিবাচক পরিবর্তন আসবে। সেমিনারে এনবিআর কর্মকর্তারা জানান, রপ্তানি বহুমুখীকরণকে মাথায় রেখেই শতাধিক পণ্য আমদানিতে শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে।
আমি আশা করি আজ তারিখ থেকে এমনি কিন্তু আপনাদের এনবিআর এর যে প্রশংসা সবাই করে যে রিসেন্টলি যে আপনারা ঢাকা শহর এবং অন্য সার্ভিসের জন্য আপনারা ইটিন করেছেন, তাই ইটিন মানে ট্যাক্স রিটার্ন করেছে, এটা যেন সবাই খুব প্রশংসা করে এবং প্রধান উপদেষ্টা মহোদয় উনিও বলেন ভালো কাজ হয়েছে। আজকে ওর সাথে হয়তো কালকে দেখা হবে, আমি বলবো উনি জানবেন বাইরে যেতে হয়তো সামনাসামনি বলবো যে ওখানে একটা ভালো উদ্যোগ এখন এনবিআর নিয়েছে, সবার সহযোগিতা করে।
তিস্তার পানি বিপদসীমার নিচে অবস্থান করলেও অপরিবর্তিত রয়েছে লালমনিরহাটের বন্যা পরিস্থিতি। এখনও পানিবন্দী কয়েক হাজার পরিবার। সোমবার সকাল নটায় তিস্তার পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার নয় সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে ভাটিতে থাকা লালমনিরহাটের হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারি এবং সদর উপজেলার অন্তত পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। তলিয়ে রয়েছে সড়ক ও ফসলি জমি, সেই সঙ্গে ভেসে গেছে পুকুরের মাছ। বন্যা পূর্বাভাস কেন্দ্র জানিয়েছে, তিস্তা অববাহিকায় আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে বাড়তে পারে এ অঞ্চলের নদীসমূহের পানি। আন্তর্জাতিক। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় একদিন আরও একশো উনিশ জন প্রাণ হারিয়েছে। তাদের বেশিরভাগই খাদ্য সহায়তা সংগ্রহ করতে গিয়েছিল। সেখানকার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনাহারজনিত মৃতের সংখ্যা বেড়ে একশো পঁচাত্তরে দাঁড়িয়েছে। এর মধ্যে শিশু তিরানব্বইটি।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দশ লাখ নারী ও শিশু অনাহারে আছে। অঞ্চলটিতে মানবিক সংকট তীব্র হচ্ছে। সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের কার্যালয় এ তথ্য জানিয়েছে। মানবিক সংস্থাগুলো জানিয়েছে, উপকূলীয় ছিটমহলে ঢোকার সাহায্য খুবই অপর্যাপ্ত। খাদ্যের সরবরাহ না হলে অনাহারে মৃত্যু আরও বাড়বে বলে সতর্ক করেছে সংস্থাগুলো।
এদিকে গাজা সীমান্তে হামাসের হামলায় অন্তত চার ইসরায়েলি সেনা আহত হয়েছে, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে ইসরায়েলি আর্মি রেডিও। হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানায়, তারা গাজা শহরের আলতুফা এলাকার পূর্ব দিকে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে মর্টার শেল ছুড়েছে। অন্যদিকে ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির আল আকসা মসজিদের নিয়ম ভেঙে প্রার্থনা করেছেন। এ নিয়ে ক্ষোভে ফুঁসছেন ফিলিস্তিনিরা। এর আগেও বহুবার বেনগভির আল আকসা মসজিদে প্রবেশ করেন, তখন এর প্রতিবাদে বিক্ষোভকারী ফিলিস্তিনিদের ওপর গুলি ছোড়ে ইসরায়েলি সেনারা। অস্ট্রেলিয়ার সিডনিতে ফিলিস্তিনের পক্ষে ব্যাপক বিক্ষোভ হয়েছে। রোববার সিডনির হারবার ব্রিজে এই বিক্ষোভ হয়। উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান আসাঞ্জ ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভে অংশ নিয়েছেন। ফিলিস্তিনিদের জন্য একশো টন খাবার ও ওষুধ পাঠাচ্ছে পাকিস্তান। মানবিক সহায়তার প্রথম চালানটি আজ রাতে ইসলামাবাদ বিমানবন্দর থেকে পাঠানো হবে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
ইয়েমেন উপকূলে অভিবাসন প্রত্যাশীদের একটি নৌকায় ডুবে অন্তত আটষট্টি জনের মৃত্যু হয়েছে। এখনও নিখোঁজ রয়েছেন বহু মানুষ। রবিবার খারাপ আবহাওয়ার কারণে ইয়েমেনের আবিয়ান প্রদেশ উপকূলে নৌকাটি ডুবে যায়। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানায়, ঘটনার পর বারো জনকে জীবিত উদ্ধার করা হয়। নিহতদের বেশিরভাগই ইথিওপিয়ার নাগরিক। আইওএম জানায়, নৌকাটি প্রায় একশো সাতান্ন জন আরোহী নিয়ে বিপজ্জনক একটি রুট দিয়ে উপসাগরীয় আরব রাষ্ট্রগুলোতে যাওয়ার চেষ্টা করছিল। এই রুটটি মানব পাচারকারীরা ব্যবহার করেন। নৌকার বাকি যাত্রীদের খুঁজতে ব্যাপক উদ্ধার অভিযান পরিচালিত হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পাকিস্তান ও ইরান দ্বিপক্ষীয় বাণিজ্য দশ বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্যে একাধিক চুক্তিতে সই করেছে। পাশাপাশি সন্ত্রাসবাদ দমনে দুই দেশ আরও ঘনিষ্ঠভাবে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছে। রবিবার স্বাক্ষরিত এই চুক্তিগুলোতে জ্বালানি, বাণিজ্য সহ বিভিন্ন খাত অন্তর্ভুক্ত রয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের দুই দিনের পাকিস্তান সফরে এসব চুক্তি হয়। যৌথ সংবাদ সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জাতিসংঘ সনদের আওতায় শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইরানের পারমাণবিক কর্মসূচির প্রতি পাকিস্তানের সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং ইরানের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসনের নিন্দা জানান। আজারবাইজান থেকে গ্যাস আমদানি করছে সিরিয়া। এই গ্যাস তুরস্কের মধ্য দিয়ে পৌঁছচ্ছে আলেপ্পো থার্মাল স্টেশনে। এর ফলে উৎপাদন শুরু হয়েছে চোদ্দ বছর ধরে বন্ধ থাকা বিদ্যুৎ কেন্দ্রে। এতে চলমান বিদ্যুৎ সংকট কমবে বলে আশাবাদী সিরিয়ার নতুন সরকার। বর্তমানে শুধু এই ইউনিট থেকে উৎপাদিত হচ্ছে নশো মেগাওয়াট বিদ্যুৎ। এর ফলে দৈনিক চার ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বাড়বে। চুক্তি অনুযায়ী সিরিয়ায় বছরে এক দশমিক দুই বিলিয়ন ঘনমিটার গ্যাস সরবরাহ করবে আজারবাইজান। এই গ্যাস যাচ্ছে কাস্পিয়ান সাগরের শাহ দেনিস গ্যাস ক্ষেত্র থেকে, যেটি পরিচালনা করছে ব্রিটিশ পেট্রোলিয়াম কোম্পানি। গ্যাস পৌঁছতে ব্যবহৃত হচ্ছে তুরস্কের আন্তদেশীয় পাইপলাইন।
পাকিস্তানে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দুশো নিরানব্বই জনে দাঁড়িয়েছে। এর মধ্যে একশো চল্লিশটি শিশু রয়েছে। রবিবার দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। ভারী বৃষ্টি ও বন্যায় ফসলি জমির পাশাপাশি দেড় হাজারেরও বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত এবং চারশোরও বেশি গবাদি পশুর মৃত্যু হয়েছে। পাকিস্তানের আবহাওয়া বিভাগ আগামী সপ্তাহে দেশটির মধ্যাঞ্চলে আরও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। জুলাই গণ অভ্যুত্থানের স্বপ্ন এখনো অধরা, উত্তরায় মুগ্ধ মঞ্চের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তাদের ক্ষোভ। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও একশো উনিশ জন নিহত, বেশিরভাগই গিয়েছিল খাদ্য সংগ্রহে। ওভালে ইংল্যান্ডকে হারিয়ে সমতায় সিরিজ শেষ করল ভারত, ম্যাচ সেরা সিরাজ, সিরিজ সেরা গিল। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।